প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা চারটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং দুইটি বাথরুম এবং একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং দিয়ে করা হয়েছে এবং সামনে দুইটি বারান্দা করা হবে ব্যালকনি, এবং এই সাইডে একটা ব্যালকনি এবং ওই সাইডে একটি ব্যালকনি এবং মধ্যখানে থাকবে গেট। তো এরকম একটি বাড়ি করতে আপনাদের কত টাকা খরচা হতে পারে এবং কী কী মালামাল লাগবে আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো ওটা লম্বা হলো চল্লিশ ফিট, ফার্স্ট পাশে হলো পঁয়ত্রিশ ফিট, টোটাল চোদ্দোশো স্কোয়ার ফিট। তো দেখেন এটা কিন্তু পিছনে একটি বাথরুম এবং একটি বারান্দা এখানে করা হয়েছে। দেখেন বারান্দাতে কিন্তু একটি বাথরুমের গাঁথনি করা হয়েছে এবং কিছু জায়গায় বারান্দা রাখা হয়েছে। এখানে দেখেন চালটা কিন্তু ঢালাই করা হয়েছে একবারে, বারান্দা এবং বাথরুম সহ একবারে কিন্তু চালটা ঢালাই করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো এই সাইডে দেখেন একটি কিচেন রুম, মধ্যখানে একটি কিচেন রুম করা হয়েছে এবং দুই সাইডে দুইটি রুম এবং ওই সাইডেও কিন্তু দুইটি রুম করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখে যাবেন, তো কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না। তো এটা চোদ্দোশো স্কোয়ার ফিটের বাড়ি। তো একতলা পর্যন্ত কমপ্লিট করতে কত টন রড লাগবে এবং কত হাজার ইট লাগবে এবং কত ফুট খোয়া লাগবে আমি আপনাদেরকে বলে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। এবং যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমাদেরকে ভিডিও করার আগ্রহ করে দেয়। তো দেখেন এই সাইডে কিন্তু একটি বেলকনি অলরেডি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে পরের যে বেলকনিটা আছে ওই বেলকনিটা কিন্তু কোনো করা হয় নাই, এটা কিন্তু করা হবে। তো এটা হলো মেন গেট, মেন গেটটা কিন্তু রাউন্ড করে করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে মেন গেটেতে ঢুকে প্রথমত কিন্তু একটু ড্রয়িং ডাইনিং, আপনাদের ড্রয়িং এবং ডাইনিং স্পেস এখানে প্রথমত দেখেন আসলে অনেক বড় সড়ো কিন্তু ড্রয়িং কাম ডাইনিংটা এবং একটি সিঁড়ি, দুইটা কিন্তু সিঁড়ি করা হয়েছে। তো আমি প্রথমত যে রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দরজাটা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি রাখা হয়েছে এবং রুমের বার ওই রুমের পাশ হলো বারো ফিট এবং লম্বায় হলো চোদ্দো ফিট এবং এখানে দুইটি জানলা ব্যবহার করা হয়েছে এবং বারান্দার জন্য একটি দরজা ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতেই পারতেছেন খুবই সুন্দর করে কিন্তু গাঁথনিগুলো করা হচ্ছে এবং প্লাস্টারগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু করা হচ্ছে। তো দেখেন এখানে কিন্তু এটা হলো সিঁড়ি রুম, সিঁড়ি রুমটা কিন্তু সাড়ে সাত ফিট রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়িটা কিন্তু অনেক বড় সড়ো এবং দুই টানের সিঁড়ি করা হয়েছে এখানে। তো দেখেন আমি এই যে সাইডে কিন্তু একটি রুম আছে, আমি ওই রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ও রুমের সাথে কিন্তু একটি অ্যাটাচ বাথরুম এবং একটি বারান্দা দেওয়া আছে। এইটা কিন্তু চাল ঢালাই করা হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন। বাইরে থেকে আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, এটা কিন্তু চাল ঢালাই করা হয়েছে। তো রুমটা কিন্তু বারো ফিট বাই চোদ্দো ফিট করে কিন্তু করা হয়েছে। রুমটা কিন্তু অনেক বড় সড়ো লম্বা। তো দেখেন আমি আপনাদেরকে পরবর্তী যে কিচেন রুমটা আছে এই কিচেন রুমটা দেখাচ্ছি। তো এখানে কিন্তু কিচেন করা হচ্ছে এবং কিচেনে কিন্তু সেলফগুলো ঢালাই করা হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং যে আমরা গ্যাসের চুলাটা রাখবো এখানে কিন্তু একটি জানালা ব্যবহার করা হয়েছে, যেহেতু আলো বাতাস আসার জন্য। তো বর্তমান সময়ে যদি আপনারা চোদ্দোশো স্কোয়ার ফিটে একটি বাড়ি করতে চান, আপনাদের নিচ বেস সহ গ্রেড বিম এবং সাজ সহ আপনাদের সাড়ে চারশো সাড়ে চার টন রড লাগবে এখানে এবং ছাদ এবং গ্রেড বিম এবং কলম ঢালাই সহ আপনাদের কোয়ার প্রয়োজন হবে দশ হাজার ইটের এবং গাঁথনিতে আপনাদের বারো হাজার ইট লাগবে এবং টোটাল কাজ কমপ্লিট করতে আপনাদের সিমেন্ট লাগবে এখানে চারশো পঞ্চাশ ব্যাগ। তো এখানে বালুর প্রয়োজন হবে আপনাদের দুই হাজার স্কোয়ার ফিটের বালু লাগবে, দুই হাজার স্কোয়ার ফিট বালু লাগবে। তো দেখেন রুমগুলো আসলে কিন্তু অনেক বড় সড়ো, চারটি বেডরুম কিন্তু করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টারের কাজগুলো করা হচ্ছে। তো চারটি বেডরুম এবং একটি কিচেন এবং দুইটি টয়লেট দিয়ে এবং তিনটি বারান্দা দিয়ে করলে আপনাদের কত টাকা লাগতে পারে। তো এখানে আপনাদের যে মালের হিসাবটা দিলাম এই পর্যন্ত মালামাল লাগবে আপনাদের এই কাজটা করতে। তো আপনাদের এই লাস্ট পর্যন্ত মানে এই কাজ ফিনিশিং করতে আপনাদের প্রয়োজন হবে টাকার পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মতো।